আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখবো Naborupa Jewellers থেকে। 2 আনা শুরু হবে, তাই না?
দুই আনি না আপু, এক আনা 3 রত্তি হবে।
1 আনা 3 রত্তি, মানে আরো কমে। দেখেন কত কত আমাদের জুয়েলারি কালেকশন আছে এখানে, অনেক রকমের ইয়াররিংস আছে। আর আমাদের সাথে কিন্তু শরীফুল ভাইয়া আছে এখন, খুব সাইফুল ভাইয়া।
জি, সাইফুল ইসলাম।
তো ভাইয়া হচ্ছে এখন আমাদের দেখাচ্ছে খুবই সুন্দর এই কালেকশনটা দেখেন। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
আপু এটা হচ্ছে সাতানি।
এটা হচ্ছে 7 আনি না? খুব সুন্দর।
জি আপু, লোহার ঝুমকা।
এটা হচ্ছে 7 আনা, অনেক সুন্দর একটা ঝুমকা, 22 ক্যারেটের। আমাদের প্রাইস জানতে ইনবক্স করতে হবে।
এটা হচ্ছে আপু 10 আনি আছে।
এটা হচ্ছে 10 আনা আছে, অনেক সুন্দর 10 আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন, 10 আনা। তো প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখব।
এটা হচ্ছে পাতা দুল, যদি লাইট ওয়েটের মধ্যে অনেকে চায় তো।
এটা লাইট ওয়েটের মধ্যে হচ্ছে একটা পাতলা দুল আমরা দেখাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপু 1 আনা 4 রত্তি, 4 রত্তি।
1 আনা 4 রতি। আচ্ছা, খুব সুন্দর 1 আনা 4 রতি, অনেক বিউটিফুল। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব।
আপু লাইট ওয়েটের গুলো দেখে আগে। এটা হচ্ছে 1 আনা 5 রত্তি।
এটা হচ্ছে 1 আনা 5 রতির একটা দুল দেখেন, অনেক সুন্দর।
জি আপু,
এটা হচ্ছে 1 আনা 5 রতি, খুব সুন্দর 1 আনা 5 রতি।
5 রত্তি। এটা হচ্ছে 1 আনা 4 রত্তি 8 পয়েন্ট,
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি 1 আনা 4 রতি 8 পয়েন্ট, খুব সুন্দর 1 আনা 4 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর কালেকশন।
8 পয়েন্ট।
এরপরে আমরা আরো কিছু দুলের কালেকশন দেখবো। দেখেন
এটা হচ্ছে পাতা দুল, এখন এটা চলতেছে খুব ভালো। 2 আনা 3 রত্তি আছে।
এটা হচ্ছে 2 আনা 3 রতি আছে, অনেক সুন্দর। দেখেন 2 আনা 3 রতি, অনেক বিউটিফুল একটা কালেকশন, 2 আনা 3 রতি।
3 রত্তি।
এরপর আমরা আরো কিছু কালেকশন দেখব।
এটা হচ্ছে মটর মালা,
মটর আমাদের যে মালা আছে তার মতন ঝুমকা আর কি, খুব সুন্দর মটর ঝুমকা।
মটর ঝুমকা।
এটা ওয়েটটা কত আছে?
আপু এটা হচ্ছে 3 আনা 1 রত্তি আছে।
কি সুন্দর লাগছে এটা দেখেন, 3 আনা 1 রতি আছে। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। এরপর আমি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, 5 আনা 4 রতি, তাই না?
এটা হচ্ছে 5 আনা 4 রত্তি, 4 রত্তি আপু,
অনেক সুন্দর হচ্ছে 5 আনা 4 রতির একটা কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটার ওয়েট হচ্ছে 5 আনা 4 রতি, খুব সুন্দর, অনেক সুন্দর।
4 রত্তি।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব। চমৎকার কিছু কালেকশন আছে আমাদের কাছে।
এটা হচ্ছে আপু 4 আনা 5 রত্তি আছে এটাতে, 5 রত্তি,
এটা হচ্ছে 4 আনা 5 রতি, দেখেন এটা খুব সুন্দর, 4 আনা 5 রতি, ওয়াও, অনেক সুন্দর, 4 আনা 5 রতি।
5 রত্তি। এটা হচ্ছে আপু 3 আনা 4 রত্তি আছে,
এরপরে হচ্ছে 3 আনা 4 রতি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, 3 আনা 4 রতি, খুব সুন্দর, ওয়াও।
3 আনা 4 রত্তি আছে।
সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে, আরও অনেক রকমের ঝুমকা আছে। মানে আপনারা যেটা নিতে চান সবই কিন্তু নিয়ে নিতে পারবেন নবরূপা জুয়েলার্স থেকে, একদম কম ওজনের থেকে আমাদের বেশি ওজন সব আছে, সব রকমের কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স।
আর কম ওজন থেকে বা 1 ভরি, 1.5 ভরি, 2 ভরি পর্যন্ত আছে।
আমি আপনাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি। ভাইয়াদের শোরুম হচ্ছে মিরপুর মাজার কোঅপারেটিভ মার্কেটে
163 নবরূপা জুয়েলার্স।
163 নাম্বার দোকান, নবরূপা জুয়েলার্স। আর আমি কিন্তু বলছি যে ঈদে সবচেয়ে রিজনেবলে যে কিভাবে দিতে হয় আপনারা নবরূপা জুয়েলার্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে যোগাযোগ করতে হবে ভাইয়াদের, ইমো হোয়াটসঅ্যাপ করলে কিন্তু হয়ে যাবে।